100% গ্যারান্টি, আমি আবারও বলে দিচ্ছি। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন। কয়েকদিন কম 24 সালের একটি বাইক, 24 সালের 4 মাসে শোরুম থেকে ওঠাছে। যাদের বাজেট কম তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু বাইক আছে আর অনেকগুলো বাইক বিক্রি হয়ে গেছে। আপনারা আমার চ্যানেলে ঢুকে শর্টস ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন কি কি বাইকগুলো বিক্রি হয়ে গেল আমাদের শোরুম থেকে। আর যারা আগের ভিডিও দেখছেন তাদেরকে আশা করি হয়তো বলা লাগবে না। তো ঠান্ডা লাগার কারণে আমার গলার ভয়েসটাই দেখতে পাচ্ছেন চেঞ্জ, গলা ভেঙে গেছে, খুব ঠান্ডা লাগছে গলাতে। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর আজকে আপনাদেরকে আমি খুব কম প্রাইসের মধ্যে ছোট্ট একটা অফার দিচ্ছি, আপনারা 2 দিনের ভিতরে এই বাইকগুলো অবশ্যই নিতে পারবেন এই অফারে, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর সবগুলো এক হাতের বাইক, ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইক দেখাতে দেখাতে ইনশাল্লাহ আপনাদেরকে কথাগুলো বলা যাক, যেহেতু বেশি কথা বলতে পারতেছি না। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, গলাটা ভেঙে যাওয়ার কারণে হয়তো <clears throat> বেশি কথা বলতে পারবো না, আপনাদেরকে বাইক আর প্রাইস দেখাবো। এটা হলো Pulsar double disc dual channel ABS, 2023-এর দিকে শোরুম থেকে ওঠানো একটি বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের একটি bike, untouch engine, 100% guarantee, first মালিকের বাইক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আছে। দীর্ঘদিন ইনশাল্লাহ এই বাইকটি নিয়ে রান করাইতে পারবেন, খুবই অল্প কিলোমিটার এই বাইকটির রান। এবং আমাদের বাইকের কিন্তু ইঞ্জিনগুলো একদম 100% গ্যারান্টি, আমি আবারও বলে দিচ্ছি। এবং দেখতেই পাচ্ছেন নতুনের মতো একটি বাইক, ঠিক আছে? কষ্টের টাকা দিয়ে আপনারা ভালো মানের বাইক কিনুন। অনেকগুলো বাইক বিক্রি হয়ে গেছে, আমি শর্টস আকারে সেগুলো বাইক ভিডিও আপলোড করছি, আপনারা চাইলে দেখতে পারেন। এই বাইকটির প্রাইস নিব মালিকানা পরিবর্তন সহ অনলি 1,68,000 টাকা। যারা নেবেন অবশ্যই ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এটা শুধু অফার প্রাইস, আর এই অফারটা থাকবে অনলি 2 দিন, 1,68,000 টাকা মালিকানা পরিবর্তন সহ, ঠিক আছে? তারপর আপনারা যোগাযোগ করবেন, যদি দূর থেকে নেন হালকা একটু সম্মানে অবশ্যই করব। তারপর আপনাদেরকে দেখাচ্ছি হলো 23-এর ডিসেম্বরের একটি বাইক, অতএব 24 সাল বলা যাবে, এইরকম কয়েকদিন কম 24 সালের একটি বাইক, ফ্রেশ কন্ডিশন, অনলি একটা সার্ভিস হচ্ছে, বাদ বাকি সার্ভিস আপনারা ফ্রি পাবেন, ঠিক আছে? অনটেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে অনটেস্ট বাইক নিয়ে নাম্বার করা যায়, এটা সবাই জানে। এই বাইকটির ইঞ্জিন একদমই আনটাচ, 100% গ্যারান্টি। এক হাতের বাইক দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রেশ একটি বাইক, টায়ার দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে, ঠিক আছে? এই বাইকটির প্রাইস নিব মালিকানা পরিবর্তন সহ অনলি 1,82,000 টাকা। অনলি 1,82,000 টাকা হলে আপনারা কয়েকদিন কম 24 সালের বাইকে এই বাইকটি পাবেন। তারপর আপনাদেরকে দেখাবো হলো Suzuki জিক্সার মনোটন, 24-এর 4 মাসে শোরুম থেকে তোলা, খুবই অল্প কিলোমিটার রান দেখতে পাচ্ছেন আপনারা। 24 সালের 4 মাসে শোরুম থেকে ওঠাছে, মানে হলো নতুন কন্ডিশন একটি বাইক। বাইকটির সাউন্ড কন্ডিশন ফ্রি হয়নি এরকম আছে। এই যে ইঞ্জিন স্টিকার এটার আছে এখনো দেখতে পাচ্ছেন, এটারও ইঞ্জিন স্টিকার আছে দেখতেই পাচ্ছেন, ঠিক আছে? এই দুইটারই কিন্তু ইঞ্জিন স্টিকার এখনো আছে এবং গ্যারান্টি সহ বাইক।
দুইটাই গ্যারান্টি, আনটাচ ইঞ্জিন, ফ্রেশ কন্ডিশনের একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, ফার্স্ট মালিকের এবং অন টেস্ট অবস্থাতে আছে। বাইক গ্যালারি থেকে শোরুমটা ওঠানো দেখতে পাচ্ছেন। পিছনের টায়ার একদম নতুনের, কোনো অংশে কিন্তু বাইকটি কম নাই, জাস্ট ময়লা পড়ে আছে, ঠিক আছে। একদম নতুন কন্ডিশন একটি বাইক। এই বাইকটির প্রাইস নিব মালিকানা পরিবর্তন সহ অনলি 1,86,000 টাকা। যারা নেবেন অবশ্যই দ্রুত ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশনের বাইক এগুলো, এক হাতের বাইক। তারপর যাদের বাজেট কম তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। অ্যাশ কালারের একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, ফার্স্ট মালিকের বাইক। এটা বগুড়া বিআরটি থেকে ফুল টাকা দিয়ে নাম্বার করা আছে, 10 বছরের রেজিস্ট্রেশন করা। আপনারা যে কোনো জেলাতে রান করাইতে পারবেন। Smart card, tax token all okay. এবং টায়ারের বিট যদি আপনাদেরকে দেখে দেই, দেখতে পাচ্ছেন জেনুইন গাড়ির সাথে টায়ার, সম্পূর্ণ ফ্রেশ রানিং একটি বাইক, ঠিক আছে। যাদের বাজেট কম তারা এই বাইকটা অবশ্যই নিতে পারেন। সামনে থেকে যদি দেখায় টায়ার দেখতে পাচ্ছেন অনেক ভালো আছে, দুইটাই গাড়ির সাথে টায়ার। এই বাইকটির প্রাইস আসবে হলো ফার্স্ট মালিক লিখে দিবে, ফুল টাকার নাম্বার করা আছে, এফিডেভিট আমাদের নিজ দায়িত্ব আমরা করে দিব। এই বাইকটির প্রাইস নিব হলে অনলি 1,35,000 টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। দূর থেকে নিলে হালকা একটু করে সম্মানী প্রত্যেকটা বাইকেই থাকবে। অনলি 1,35,000 হলে এই বাইকটা দিতে পারবো। তারপর আপনাদেরকে দেখাবো হলো ঘোড়া মডেলের অ্যাপাচি RTR 2V, একদম ফ্রেশ কন্ডিশনের একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা, ফার্স্ট মালিকের বাইক এবং ইঞ্জিন এখনও খোলা পড়েনি কোনো কিছু, 100% গ্যারান্টি, ফ্রেশ একটি বাইক। আপনারা ভিডিওতে বাইক যেরকম দেখবেন ইনশাল্লাহ সেম সেম পাবেন। অন টেস্ট অবস্থাতে আছে, যে কোনো জেলাতে ইনশাল্লাহ নাম্বার করে নিতে পারবেন এই বাইকটাও। মালিকানা আমার নিজ দায়িত্বে আমি পরিবর্তন করে দেবো। এটা হলো আপনার উষার রিমের একটি বাইক দেখতে পাচ্ছেন আপনারা। এই বাইকটি মালিকানা পরিবর্তন সহ আমার কাছ থেকে পেয়ে যাবেন অনলি 1,15,000 টাকা হলে, ঠিক আছে। আমার নিজ দায়িত্বে আমি মালিকানা পরিবর্তন করে দেবো। অনলি 1,15,000 টাকা হলে এই বাইকটা আপনাদেরকে দিতে পারবো। তারপর আপনাদেরকে দেখাবো হলো Hero ইগনিটর এক্সটেক। যারা একেবারেই নতুনের মতো বাইক নিতে ইচ্ছুক তারা এই বাইকটা একবারে মানে নিতে পারেন। অনলি 3000 কিলো এই বাইকটি জেনুইন চলা। টায়ারের দাগ দেখতে পাচ্ছেন এখনো ওঠেনি, 100% গ্যারান্টি, 3000 কিলোমিটার এই বাইকটি চলা। আর এই বাইকটিতে ফিচার্স পাবেন আপনারা হলো i3S, এই যে এসি বার দেখতে পাচ্ছেন এটা হলো এসি ইঞ্জিন বলে, এসি ইঞ্জিন দীর্ঘ লং রান করতে পারবেন আপনারা। ইগনিটর এক্সটেক এই বাইকটিতে আরও ফিচার্স পাবেন আপনারা হলো ডিজিটাল মিটার, ঠিক আছে, LED headlight, i3S switch থাকতেছে এবং আইবিএস ব্রেকও থাকতেছে এই বাইকে, যেটা পায়ের ব্রেকের সাথে ওয়েল দিয়ে আপনি সামনের হাইড্রোলিক ব্রেক হবে। এই যে দেখেন দুইটা কেবল আছে এখানে, একটা হলো পায়ের ব্রেকের সাথে অ্যাডজাস্ট, আর একটা হলো হাতের ব্রেকের সাথে অ্যাডজাস্ট। এক ব্রেকে দুই ব্রেক হয় এই বাইকের, ঠিক আছে? একবারে জেনুইন 3000 কিলোমিটার চলা, 100% গ্যারান্টি, প্রমাণ সহ ইনশাল্লাহ আপনাদেরকে দেখে দিলাম। এই যে সামনের টায়ারের যে দাগ থাকে সেই দাগ এই যে দেখাই যাচ্ছে এখনো পুরো টায়ার জুড়ে আছে। আপনারা আসে সেম সেম মিলে নেবেন। এই বাইকটির প্রাইস মালিকানা পরিবর্তন সহ নিব অনলি 1,20,000 টাকা। অনলি 1,20,000 টাকা হলে এই বাইকটি দিতে পারবো মালিকানা পরিবর্তন সহ। আচ্ছা, আরও 2000 কম, আজকের অফারে আরও 2000 কম। প্রত্যেকটা বাইকে আপনারা কিন্তু দূর থেকে নিলে অবশ্যই হালকা কিছু টাকা করে সম্মানই পাবেন। কষ্টের টাকাতে ভালো মানের বাইক কিনুন, ফ্রেশ কন্ডিশনের বাইক কিনুন। অনলি 1,18,000 টাকা হলে এই বাইকটি আজকে দিয়ে দেবো মালিকানা পরিবর্তন সহ। দ্রুত ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি এই বাইকগুলো সরাসরি আসে দেখে নেন, চলে আসবেন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লাহ বাইক গ্যালারি। আমি মোহাম্মদ রাব্বি হাসান আর আমার বড় ভাই হলো সিরাজুল ইসলাম। এই দুই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই ঠিকানা হলো নারুলী শাফি ক্লিনিক, 0 পয়েন্ট গাবতলী রোড, বগুড়া সদর, বগুড়া, ঠিক আছে? মূলত এ ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।